বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দোয়ায় আমরাও ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায়। তো আমি আজকে যাব গায়ে হলুদে। আর গায়ে হলুদে গেলে একটু তো মেকআপ সুন্দরী হতেই হয়। তোমরা জানো ভালো করে, মেয়েদের এক নাম্বার সাজ হলো মেকআপ সুন্দরী। তো আজকে আমরা ছেলের বউরা আর আমরা সবাই মিলে হব মেকআপ সুন্দরী। তাহলে দেখো কিভাবে মেকআপ মারবো আর কিভাবে করব। তো আমরা এখন যাচ্ছি পার্লারে, তোমাদের দেখাবো আমরা কি করব না করব, তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। আর তোমরা যারা যারা আমাদের ভিডিওটা দেখছো, এক্ষুনি একটি লাইক করে ভিডিওটার পাশে থাকো। আর নতুন বন্ধু বান্ধব যারা আছো, তোমরাও আমাকে লাইক দিয়ে আমার ভিডিওর পাশে থেকো। তাহলে আমরা আর বেশি দেরি করব না, দেরি হয়ে যাবে। তাহলে আমরা এখন যাব পার্লারে। তাহলে চলো আমরা আজকে পার্লারে যাব, সাজবো, মেকআপ মারবো, কি করব না করব তোমাদের দেখাবো। আমাদের সাথেই থাকো বন্ধুরা। লাইটটা খুবই সুন্দর লাগছে। হ্যাঁ, আলগা ভয়েস দেওয়া যাইব ফ্যানের লেগা। লাইটটা খুবই সুন্দর। এই যে এখানে আছে দুইটা, এই যে এখানে আছে, খুবই ভালো লাগে। এই লাইটটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এই যে এখানে বাবুরা বৈশা রয়েছে। এই বাবু ভেঙ্গাও কেন? দেখো আয়রা মনি রে কেমনে ভেঙায়। হ্যাঁ, তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম? হ্যাঁ, নাজরিন। ও, আমি মেকআপ সুন্দরী, এখন তোরই সাজি নাই, সাজবো। ব্লাউজ চুড়ি পয়রা বৈশা রয়েছি, অনেক ভিড়, সাজগোজ করতে হবে।
হ্যাঁ, এরকমই হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
যেটা করছে এইভাবেই করে আর এরকমই।
অন্ধকার দেখা বুঝাইতেছেন, এরকমই হয়েছে।
এই যে এলমা, ওর সাজটা কিরকম হয়েছে কমেন্টে জানায়ও। একটু ঘুরো। সুন্দরী পেট নিয়ে যাবো মেকআপ সুন্দরী। কিসে গন্ধ আহে মোবাইলেতে?
না, আপনি মেকআপ ছাড়া দেখাইতেছেন না।
ওরে বাবা রে। বউ সাজটা সুন্দরী হয়েছে।
কি করবা, থাক, তোমাকে ছাড়া আছে কি?
বিয়া কি তোমার এত ঢং করো?
আমারই তো।
দুই হাতে করো।
আচ্ছা, চোখ বন্ধ আগে, হ্যাঁ, তারপর তাকে বের করবো। আই ইয়ে সঞ্জিতা চাপো। চোখ বন্ধ, দাঁড়াও, বাবুর দিকে। হ্যাঁ, রেডি। এই যাই না। সেফটি পিন ছিল,
পিন নাই।
লাগে কাপড়ের সাথে লাগাই। এক ওই বাক্সের ভিতরে।
সাজগোজ করা হয়ে গেছে, পার্লার থেকে এখন বেরিয়েও যাব আমরা। এখন যাব অনুষ্ঠানে সেন্টারে। তো আমরা সাজছি, কিরকম লেগেছে কমেন্টে জানায়ও। ওই যে আয়শায় ফাতেমায়।